প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি রানীনগর বেলতলা গাজনা বিলে। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালনে তিনি কতটুকু স্বাবলম্বী হতে পারছেন সেই কথাগুলো শুনে সেই ভাইয়ের কাছে চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনার নাম কি?
সরোয়ার।
সর আর কি। আপনার এই যে এইখানে যে কতগুলো হাঁস রাখেন আপনি?
এখানে হাঁস রাখি 1150টা,
1150টা আর কি। এই যে হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
এই 10 বছর।
এখানে কি জাতের হাঁস আছে?
এখানে আছে ক্যাম্বেল হাঁস।
ক্যাম্বেল হাঁস আর কি। ক্যাম্বেল হাঁস দিয়ে আপনারা কেন খামারটি করে তোলেন?
ক্যাম্বেল হাঁস আসলে কি দেখতে ভালো দেখা যায়, ওজনে বেশি হয়, মাংসের দিকে আর কি বেশি হয়, দেখতে শুনতে পারি বেশি দেয়, এই কারণে আর কি।
ডিমও বেশি দেয়, ডিম বেশি দেয় আর কি। প্রিয় দর্শক, ওনারা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে কেন খামারটি গড়ে তোলেন? কারণ হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস ডিম বেশি দেয় এবং ওজনে বেশি হয়, দেখতে শুনতে ভালো, এই জন্য খাকি ক্যাম্বেল খামার দিয়ে করে তোলেন, খামারটি করে তোলেন। এই কথাই বলেন খামারি আমাদের। খামার করে কি স্বাবলম্বী হওয়া যায়?
হ্যাঁ অবশ্যই স্বাবলম্বী হওয়া যায়।
নতুন যারা খামার করবেন তারা যদি খামার করেন তারা কি স্বাবলম্বী হতে পারবেন?
হ্যাঁ অবশ্যই হতে পারবে। যত্নে আছে রত্ন মেলে, যে কোনো জিনিসই যদি করে যত্ন দিয়ে করে করে তাহলে অবশ্যই লাভবান হবে।
অবশ্যই। প্রিয় দর্শক, হাঁসের খামার করে লাভবান হওয়া যায় এই কথাটা বললেন। একটা কথা শুনে খুবই ভালো লাগলো, যত্নতেই রত্ন মেলে। আসলেই পরিচর্যা বা যত্ন যদি কোনো জিনিসকে করা যায় তাহলে সেখান থেকে লাভবান হওয়া যাবে নিশ্চিত। সঠিক পরিচর্যা, সঠিক পদক্ষেপ, সঠিক পরিচর্যা যদি করে তাহলে আপনি লাভবান হতে পারবেন। এই কথাটাই বললেন খামারি। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
10 বছরকার।
10 বছর আর কি। 10 বছর করার অভিজ্ঞতা আপনি কি মনে করেন হাঁস পালন করে কতটুকু লাভবান হতে পারছেন?
আসলে আর কি বিগত 10 বছরে না হলে পরে আমি 9 লাখ টাকা লোন ছিল, লোনটা শোধ করছি। আর হচ্ছে সামথিং আপনার 10-12 লাখ টাকার জমি রাখছি, আর একটা গরুর খামার আর কি প্রথমে শুরু করতেছি।
শুরু করতে আর কি। প্রিয় দর্শক, খামারি বললেন যে উনি আজ বিগত 10 বছরের প্রায় 9 লাখ 10 লাখ টাকার একটা লোন ছিল, সেটা সমাধান করছে। পাশাপাশি আরও কিছু জমি রাখছে, অনেকগুলো, অনেক টাকা, 10 লাখ টাকার মতো জমি রাখছে। মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। হাঁস পালন করে লাভবান হওয়া যায়, হাঁসের লাভবান ব্যবসা বা বিজনেস যেটাই বলেন, এই কথাটাই বলেন। আপনার সঠিক পদক্ষেপ গ্রহণ করেন তাহলে আপনার হাঁস পালন লাভবান হতে পারবেন। আচ্ছা, আপনি এখানে তো 1150 হাঁস আছে, কী পরিমাণ ডিম দিচ্ছে?
হ্যাঁ এখন ডিম দিচ্ছে 810-20টা এরকম আর কি।
কেন এত কম কেন?
এখন আসলে আর কি খাবারের সংকট, সেই কারণে আর কি ডিম দিচ্ছে কম।
আপনি হাঁস থেকে কি পরিমাণ ডিমের আশা করেন?
এখন 1150টা হাঁসের মধ্যে তাও তো 1000 হাঁসের ডিম থাকবে, এর উপরেও থাকতে পারে
1000 পিস ডিম থাকতে পারবে আর কি। সব মিলে যদি হ্যাঁ, যদি 1100 হাঁস থেকে 1000 পিস ডিম থাকে, প্রতিদিন কি পরিমাণ টাকার ডিম বিক্রি করেন আপনি?
যদি পরিপূর্ণ খাদ্য পায়। এখন যে বাজার, তাও তো 8,500, 8,000।
8,000 টাকা। তাহলে মনে করেন 8,000 টাকা প্রতিদিন বিক্রি করলে 30 দিনে আপনি কত টাকা ডিম বিক্রি করবেন?
30 দিনে আপনার হচ্ছে তাও তো 1,60,000 টাকার মতন।
1,60,000 টাকার মধ্যে ডিম বিক্রি করবেন। এতে খরচ হবে কি তো কত টাকা আপনার?
এতে খরচ আছে আপনার হচ্ছে তিনটা লেবারের 30,000, আর সামথিং হচ্ছে দান টান আছে।
হ্যাঁ, এতে দিয়ে খরচ হচ্ছে। তারপরে কত খরচ, কত টাকা হবে
এখন তাও তো আমার প্রায় 2 লাখের উপরের মতো পড়ে যাবে এক মাসে।
খরচ হয়ে তার? এখন তো লস আর কি, লস আর কি।
এখন লসের টাইম।
আপনি এই যখন পরিপূর্ণ দাম থাকে বা পরিপূর্ণ 1000 পিস ডিম দেয়, তখন আপনি কত টাকা ডিম বিক্রি করবেন আর কি?
হ্যাঁ, তখন আর কি ডিম বিক্রি করব যখন ইয়া থাকবে না, কোনো খরচ থাকবে না, তখন তাও তো আপনার 1 লাখ টাকার মতো লাভ থাকবে, 1,70,000 60,000 টাকা এরকম ডিম বিক্রি হবে,
প্রতিদিনে প্রতি মাসে 1 লাখ, 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা, কত লাভ থাকবে? কত টাকা?
লাভ 1 লাখ টাকার মতো থাকতে পারে।
1 লাখ টাকা থাকবে আর কি, মানে কম বেশি হয় আর কি, নির্দিষ্ট তো না আর কি।
হ্যাঁ, এ কম বেশি আর কি হয়, নির্দিষ্ট কোনো ইয়া নাই।
প্রিয় দর্শক, জি জি
এমনও মাস আছে আর কি খরচ বেশি হয়, এমন মাস আছে কম হয়।
কম আর কি। প্রিয় দর্শক, ধানের দাম বৃদ্ধি হওয়ার কারণে খামারিদের এখন লসের সম্মুখীন হচ্ছেন, বেশি দামে ধান ক্রয় হচ্ছেন। তারপরে আরেকটা সমস্যা যে ডিমের দাম, যে ডিম 1150 টাকা ছিল সেই ডিম আসছে 700 টাকা, এটাও একটা সমস্যা, বা 800 টাকা। এই সমস্যার জন্য হাঁস খামারিদের লস হচ্ছে। যদি এই সমস্যা না হতো তাহলে খামারিদের লসের সম্মুখীন হতো না, সমান সমান যেত, কিন্তু আরও বিগত 8-9 মাস বা 10 মাস ওনারা লাভের সম্মুখীন হতেন, লাভ করতেন। সব মিলে এক বছর উনি 1100 1150 হাঁস থেকে 6 থেকে 7 লাখ টাকা ইনকাম করেন। এই কথাটাই বোঝালেন আমাদের। আচ্ছা, যারা বিদেশি লোক আমাদের বিভিন্নভাবে কমান্ড করে, বিভিন্নভাবে জানে, তারা যদি খামারে বিদেশে এসে খামার করে, তারা কি বিদেশে ভালো থাকতে পারবে?
হ্যাঁ, অবশ্যই ভালো থাকতে পারে।
যাই হোক, ভালো থাকতে পারবে,
একজন সিঙ্গাপুরের যে কর্মজীবী চাকরিজীবী, তার চেয়ে আর কি বেশি টাকা আয় করতে পারবে যদি ভালো করে করতে পারে।
বেশি টাকা আয় করা যাই হোক, যাই হোক। আচ্ছা, এই হাঁসের যে রোগ হয় বিভিন্ন, কি কি রোগ হয়ে থাকে হাঁস?
হ্যাঁ, বেশিরভাগই হাঁসের হচ্ছে ডাক পেলে আর কলেরা, আর এখন মৌসুমে হচ্ছে গরম আর ঠান্ডা, তাছাড়া কোনো আর কি কোনো রোগ হয় না।
ডাক পেলে, গরম আর ঠান্ডা আর কি। ডাক পেলে বা ডাক কলার জন্য আপনারা কি করেন?
ডাক কলেরার জন্য আপনার হচ্ছে ডাক কলেরা ভ্যাকসিন করি, আর হচ্ছে ডাক প্লের জন্য ডাক প্লে ভ্যাকসিন, আর ঠান্ডার জন্য ঔষধ, অন্যান্য ওষুধ।
ভ্যাকসিন করেন। কি কি ওষুধ দেন ঠান্ডার জন্য?
ঠান্ডার জন্য দিই এন্ডোসিন, ইন্ডোফ্লক্সাসিলিন আর রেক্সপিরন, ইমোলাইট, এগুলা দিই।
আর একটা কি রোগের কথা বললেন?
আর হচ্ছে গরমের জন্য দিই হচ্ছে আমরা বঙ্গবিট।
বঙ্গবিট দেন। বঙ্গবিট গরমের জন্য কি উপকার করে?
এটা গরমের জন্য আর কি বুজুরির কাজ যেটা সেটা করে আর কি, শরীরটা ইমিউনিটি বাড়ায়।
শরীর সুস্বাস্থ্য রাখে, ইমিউনিটি বাড়ায় আর কি। এই ওষুধগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এগুলাতে আপনার হচ্ছে poultry এই ওষুধের দোকান যেটা, সেটাই।
এখানে পাওয়া যায় আর কি। এগুলো খাওয়ানোর নিয়ম কি?
এগুলা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার প্রতি 1 লিটার পানিতে 1 মিলি করে ওষুধ দিতে হয়।
এক মিনিটের মধ্যে
আর যদি হাঁস যেহেতু বেশি পানি কম যদি খায় তাহলে হচ্ছে 1000 হাঁসে 100 মিলি ওষুধ দিতে হয়।
100 মিলি ওষুধ মোটামুটি এতে খাওয়ালে হাঁস সুস্থ থাকে।
হ্যাঁ, এই ওষুধটা খেলে হাঁসটা সুস্থ থাকে।
কোন কোম্পানির ওষুধ বা ওষুধে আপনারা বেশি নিশ্চয়তা পান,
রেনেটা আর স্কোয়ার ওষুধ বেশি খাওয়াই আমরা।
বেশি খাওয়ার আর কি? আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন, ভালো আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, কিন্তু সঠিক পরিচর্যা করতে হবে। পরিচর্যা হাঁসের এখনকার যে গরম বা ঠান্ডা, গরম আর ঠান্ডা দুটির রোগ হয়ে থাকে। তাছাড়া ভ্যাকসিনের কথাটা বললেন, ভ্যাকসিনে যে সমস্যা হয় সেই সমস্যাগুলো ওনারা ভ্যাকসিন করে সমাধান করে। পাশাপাশি যে ওষুধ এবং ওই রেনিটা কোম্পানি বা স্কোয়ার কোম্পানির ওষুধগুলো তেনারা ব্যবহার করে থাকেন। হাঁসের রসায়ন হিসেবে ওনারা একটা ওষুধ খাওয়া থাকেন, সে কথা আমাদের বললেন। তো তারপরে একটু আরও কিছু কথা জানতে চাচ্ছি। আচ্ছা, এই হাঁসের যে যখন ডাক প্লে রোগ হয় তখন এই হাঁসের কি সমস্যা হয়, কি সমস্যা বুঝতে পারেন ডাক প্লে হয়েছে
ডাক ফেলে রোগ যখন হয় তখন হচ্ছে কি লক্ষণ হচ্ছে পাও বসে যায়, প্যারালাইসিস, হাঁটতে পারে না, পাখির উপরে হাঁটে,
লক্ষণ? পাক পাক ফেলে দেয় আর কি।
হ্যাঁ পাক ফেলে দেয়, শরীর দুর্বল যায়।
ডাক কলেরা, ডাক কলেরা হলে কি হবে?
আর ডাক কলেরা হলে পরে আপনার এটা হচ্ছে আপনার ইয়ে হয়ে যায়, মানে পুরা শরীর ছাড়িয়ে দিবে, পাতলা পায়খানা হবে, সাদা চিনি পায়খানা করবে, সবুজ সবুজ এরকম পায়খানা করলে ডাক ফেলে বোঝা যায়।
হুম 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 যখন মাথা ফুলে যাবে তো এই রোগে এটা কি রোগের লক্ষণ? বা চোখ গোলা হয়ে যায়, ঠান্ডা,
এটা হচ্ছে ঠান্ডা, চোখ গোলা হলে পারে বা ই হলে ঠান্ডা, এটা ঠান্ডা ওষুধ দিলে পারেই।
কি ঠান্ডার ওষুধ কি দেন আপনি?
এটা আমরা তখন দেই হচ্ছে বাইরের ওষুধ দেই, সেটা হচ্ছে আপনার সিপ্রো সলিউশন দেই, আর হচ্ছে আপনার সুপারমেট টিএসএন দেই, আর নরফ্লক্সাসিলিন দেই।
প্রিয় দর্শক, হাঁসের যে রোগ হয়ে থাকে ভ্যাকসিন করার পরেও যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এই ওষুধগুলো যদি আপনারা ঠিকমতো ব্যবহার করেন তাহলে হাঁস সুস্থ হয়ে যাবে, এই কথাটাই বললেন খামারি। আর তার বিগত 10 বছরের অভিজ্ঞতা তিনি আমাদেরকে জানালেন যে হাঁস পালনকে লাভবান হওয়া যায় যদি সঠিক পরিচর্যা করা যায় তাহলে লাভবান হওয়া সম্ভব। এখন মূলত হাঁস পালনের লস, তারপরেও ওনার 1150 হাঁস আছে, এই হাঁস থেকে উনি প্রতি মাসে গড়ে 1 লাখ টাকার উপরে আয় থাকবে এই আশাতেই উনি খামারটি গড়ে তুলছেন। এখনকার মৌসুমে যে এই খোলা বিলের মাঠে দেখতেছেন পিছনে ইরির মৌসুম চলছে, এই সমস্যা এখন এই ইরি ধান যখন কাটবে তখন টোটালি তার খরচ হবে না, তখনই টোটালি লাভ হবে, এই আশাতেই করছেন।
না,
ওনার এখানে কত, আপনার এখানে কতগুলো শ্রমিক রাখা আছে?
এখন বর্তমানে 3 জন আছে এক দলে, আর এক দলে আছে 4 জন, মানে এরকম আর কি।
$2 হাঁস বুঝতে পারছি। তো তাদের বেতন টেতন দিয়ে তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
হাঁস পালন করে লাভবান হওয়া যায় এই কথাটা তা বলেন, এটাকে 100% লাভবান হওয়া যায়?
হ্যাঁ, 100% লাভ হয় যদি হাঁসে যদি কোনো শরীর স্বাস্থ্য দিয়ে ভালো থাকে অবশ্যই লাভবান হওয়া যায়, ঠিক মতো যে খাবার দেওয়া যায় লাভবান হওয়া যাবে।
আল্লাহ যদি ভালো রাখেন 100% লাভ, তাহলে লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক, হাঁস পালন করে লাভবান হওয়া যায় যদি ঠিক মতো সে দেখাশোনা করে, অবশ্যই লাভবান হওয়া যায় বা পরিচর্যা করলে লাভবান হতে পারবেন, এই কথাই বললেন খামারি আমাদের। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।